Friend, good afternoon. তা এখন বেরিয়ে পড়েছি, দেখো কোথায় যাচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ আছি গোপালের আশীর্বাদে। এই যে গোপাল নিয়ে নিয়েছি, গোপাল এখন যাচ্ছে মামা বাড়ি বেরু বেরু করতে, আর সঙ্গে আছে গোপালের পাপা, মাম্মাম আর চিন্তা কি। তা চলো, আমাদের সঙ্গে আছে গোপাল, আমাদের আর চিন্তা কি। তা এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, এই যে গোপালের পাপা যাচ্ছে। অনেক দিন পর আর কি বাপের বাড়িতে যাওয়া। হ্যাঁ কি বলছো বুঝতে পারছি না। আর এই যে দেখো গোপাল সোনা, এইটা নিয়ে নিয়েছি গোপাল সোনার জন্য। গোপাল সোনার পাপা আজকে এটা নিয়ে এসছে, এটার ভিতরে করে বসে মামা বাড়ি কি মজা। চলো বেরোনো যাক। চলে এসেছি মেট্রো স্টেশনে। আর এই যে আমার গোপা, আর বাপি ওখানে টিকিট কাটতে দাঁড়িয়েছে, বাপিকে আর দেখতে পাই না আমি। ওই যে দেখা যাচ্ছে ওই যে। আর এই আমাদের লাগেজ। গোপাল যাচ্ছে মামার বাড়ি, কি মজা। তোমারটা তোমার কাছে আছে চশমা। হ্যাঁ, চোখটাই জ্বালা জ্বালা করছে।